আজকের টপিক হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের সিকিউরিটি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে ভিডিওটা করতে যাচ্ছি এটা হচ্ছে আপনার আমরা বিভিন্ন সময় ওয়েবসাইটে অনেক সমস্যা ফেস করি, সেগুলো কিভাবে আমরা সলভ করতে পারি অথবা আমাদের ওয়েবসাইটটি কীভাবে backup রাখতে পারি সেই ব্যাপারে আমরা আজকে দেখাবো। অনেক সময় দেখা যায় বিভিন্ন স্প্যাম মেইলের কারণে অথবা নতুন কোনো প্লাগইন ইনস্টল করলে অথবা কোনো ভাইরাস জাতীয় কিছু যদি আমাদের ওয়েবসাইটে ইম্পোর্ট করা হয়, সেই ক্ষেত্রে আমাদের website হ্যাক অথবা কোনো ধরনের এরর আসতে পারে, অথবা বিভিন্ন সময় ওয়েবসাইটের ওয়ার্ডপ্রেস আপডেটের কারণেও কিছু এরর আসে। আচ্ছা, সেইগুলো আমরা কিভাবে সলভ করতে পারি সেই জন্য আমরা কাজ করব। সেটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটটি একটি backup নিয়ে রাখব। যদি আমরা এখন এই মুহূর্তে আমাদের টোটাল ওয়েবসাইটটি backup নিয়ে রাখি, এখন থেকে আমাদের ওয়েবসাইটটি যেই অবস্থানে আছে এই backup ফাইলটি আমাদের কাছে থাকবে। যদি এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, তারপরে আমরা ওই পূর্বের যে ব্যাকআপটি রেখেছি ওই ব্যাকআপটি আমরা আবার ইম্পোর্ট করে দেব। ইম্পোর্ট করে দিলে আমাদের ওই ভাইরাসটি আমরা মুক্ত হতে পারবো এবং কি ওই ভাইরাসটি আমাদের থাকবে না, যেহেতু আমরা ভাইরাসটি আমাদেরকে অ্যাটাক করার আগেই আমরা backup নিয়েছি, ওই ব্যাকআপটি আমরা ইউজ করব। আচ্ছা, আমরা আজকে দেখাই যে ব্যাকআপটা আমরা কিভাবে নিতে পারি। সেই জন্য আমরা এই প্লাগইন সেকশনে, এটা তো আমাদের ড্যাশবোর্ড, আমরা সবাই ড্যাশবোর্ড লগ ইন করতে অবশ্যই জানি। আচ্ছা, ড্যাশবোর্ড থেকে আমাদের প্লাগইন সেকশন, প্লাগইন সেকশন থেকে আমরা অ্যাড নিউ প্লাগইনে যাব। আচ্ছা, add new plugin, add new প্লাগইনে যদি আমরা যাই, আচ্ছা আমার যেইটা দিয়ে আমরা backup রাখবো ওই প্লাগইনটি অলরেডি ইনস্টল করা আছে, তারপর আপনাকে দেখাই কিভাবে কি করতে হবে। তো এখানে আসলাম অ্যাড নিউ, যদি আপনার প্লাগইন ফাইল থাকে সেক্ষেত্রে আপনি প্লাগইন ফাইলটি এখান থেকে আপলোড করবেন, আর যদি ফাইল না থাকে আপনি এখান থেকে এসে সার্চ করবেন অল ইন ওয়ান লিখে সার্চ করলে আপনার কাঙ্ক্ষিত সেই প্লাগইনটি সামনে শো হবে। আচ্ছা, অল ইন ওয়ান আমরা যে প্লাগইনটি ইউজ করব সেটি হচ্ছে এই অল ইন ওয়ান। এটা অলরেডি অ্যাক্টিভ, এই জন্য ইনস্টল নাও দেখাচ্ছে না। যদি এটা অ্যাক্টিভ না থাকতো তাহলে এখানে ইনস্টল নাও দেখাতো, তাহলে আমরা এখানে ইনস্টল নাওতে ক্লিক করতাম। ইনস্টল নাওতে ক্লিক করার পরে তারপর অ্যাক্টিভ অপশন আসতো, আমরা অ্যাক্টিভ করে নিতাম প্লাগইনটি, ঠিক আছে। আচ্ছা, এই যে all in one W P migration and backup, এই প্লাগইনটা আমরা অ্যাক্টিভ করে নেব। তারপর আমরা এখানে লেফট সাইডে দেখবো এখানে আমার প্লাগইনটি শো হবে। এখানে আমরা কি করব, এই ব্যাকআপে আসবো। ব্যাকআপে আসার পরে দেখি, ক্লিক করার পরে এখানে একটা অপশন আসছে ক্রিয়েট backup, আমরা ক্রিয়েট ব্যাকআপে দেব। ক্রিয়েট ব্যাকআপে দেওয়ার পরে আমাদের এখানে একটু সময় নেবে এবং আমাদের এইটা ফাইলটি এখানে রেডি হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি ব্যাকআপটি আমাদের রেডি হওয়ার জন্য। আরেকটু কথা বলে রাখি, আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কি আপনার যদি কোনো ওয়েবসাইটের সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি নতুন কোনো website তৈরি করার প্রয়োজন হয়ে থাকে তাহলেও আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং আমাদের ইমেল দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের backup ফাইলটি রেডি হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে ডাউনলোড করে আমাদের ডেস্কটপে অথবা আমাদের পেন ড্রাইভে রেখে দিতে পারি, অথবা আমরা এখান থেকে যদি ক্লোজ করে দিই ব্যাকআপটি আমাদের ওয়েবসাইটে থেকে যাবে। এখান থেকে আমরা চাইলে এখান থেকে রেজিস্টার করতে পারবো, অথবা আমরা এটা চাইলে ডাউনলোড করে আমাদের পিসিতেও রেখে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন ব্যাকআপটা আমাদের কিসের জন্য প্রয়োজন। এবং দেখা যায় যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার এখানে backup নেওয়া হয়ে গেছে, এখন আপনি আপনার ওয়েবসাইটে কোনো ভাইরাস অ্যাটাক করে আপনি চাইলে এই ব্যাকআপটি আবার পুনরুদ্ধার করতে পারেন। আর আমার থেকে রিকোয়ারমেন্ট থাকবে, আপনি যখন নতুন কিছু আপডেট করবেন অথবা কোনো কাজ করবেন তারপর পরই একটা সাথে সাথে backup নিয়ে রাখবেন, কারণ backup নিতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে আপনার। কষ্ট করে এই সময়টা আপনার ওয়েবসাইটের সুবিধার্থে ব্যয় করবেন। আর যদি সম্ভব হয় পার ডে একটা করে backup রাখবেন, এবং এখানে হয়তো আপনি দুইটা ফাইল রাখবেন, আর পিছনের যে ফাইলগুলো থাকবে ওগুলো আপনি এখান থেকে ডিলিট করে দেবেন, অতিরিক্ত ফাইল দেখার দরকার নেই। আপনি দুইটা backup এখানে অ্যাভেলেবেল রাখবেন, আর বাকি যে ব্যাকআপগুলো থাকবে পূর্বে ওগুলো আপনি রিমুভ করে দেবেন, কারণ পূর্বেরগুলো তো আপনার প্রয়োজন হবে না, কারণ যেহেতু আপনি অলরেডি সাইট স্বচ্ছ আছে, সেই ক্ষেত্রে আপনার শুধুমাত্র দুটি backup রাখবেন আপনার সিকিউরিটির জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।